কখনো কখনো এমন ট্রাজেডি এসে যায় যে জেলা কান্দালায়, একটা জেলার মানুষ শোকার্ত হয়ে যায়। কখনো কখনো এমন ঘটনা ঘটে যায় যে দেশ কান্দা ফেলায়, দেশের মানুষের চোখে পানি এসে যায়। কিন্তু পৃথিবীর মাটিতে এমন কিছু ঘটনা ঘটছে, খালি ইনসান মখলুকাত কান্দে নাই, আসমান কানছে, জমিন কানছে, আল্লাহর সব ফিরিস্তারা একসাথে কানছে। সকল ফিরিস্তারা কান্না শুরু করে দিয়েছে। এমনকি আরশ কান্দে করে যে ফিরিস্তারা দাঁড়ায় রয়েছে তারাও জমিনের দিকে তাকায় কান্না শুরু করে দিচ্ছে। আসমানের সব ফিরিস্তারা কানছে দুইবার, আকাশের যত ফিরিস্তারা আছে সকল ফিরিস্তারা একসাথে চিৎকার করে হাউমাউ করে কেঁদে দিছে দুইবার। কয়বার? একবার আসমানের সব ফিরিস্তারা কেঁদেছে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গেছেন আর অসহায় হইছেন। আল্লাহর রাসূল দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফে চলে গেছেন। তায়েফে সরওয়ারে দু আলম এতটা অসহায়, এত অসহায় যে আল্লাহর রাসূল তায়েফে দাঁড়ায় যখন বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, এই জমিনের মানুষ পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তুফলিহুন, সফল কাম হয়ে যাইবা। আল্লাহর রাসূল কালেমার দাওয়াতটা খালি মুখ দিয়ে বাইর করছে। নবীজি এতটা অসহায়, আল্লাহর রসুলকে চতুর্দিক থেকে তায়েফের হিংস্র দানব, মানবরূপী দানবগুলো রসুলের উপরে হিংস্রতার সাথে আল্লাহর রসুলের উপরে তারা নির্যাতন শুরু করে দিয়েছে। চতুর্দিক থেকে আল্লাহর রসুলের পাথর মারা শুরু করছে। হাত দিয়ে পাথর মারতেছে না, হাত দিয়া না, পাখি মারে না, কি কয়, চোকা চোকা পাথরগুলো ধইরা ধইরা দূর থেকে আল্লাহর রসুলের গায়ে মারতেছে। হিংস্রতা এত বেশি যে আল্লাহর রসুলকে চতুর্দিক থেকে ওরা এমন ভাবে পাথর মারতেছে। নবীজির পালক সন্তান হযরত যায়েদ বলে, ধারালো ধারালো পাথরগুলো নবীর গায়ে মারে আর কাপড় ভেদ কইরা পাথরগুলো ছিঁড়া চামড়ার ভিতরে বইসা পড়ে।
হযরত যায়েদ বলেন, যেখান থেকেই আল্লাহর রসুলের গায়ের থেকে আমি পাথর উঙ্গুলি দিয়া টাইনা সরাই, সেইখান থেকেই রক্তের স্রোত প্রবাহিত হইতে থাকে আল্লাহর রসুলের দেহ মোবারক থেকে। আল্লাহর নবীর গায়ের থেকে রক্তের স্রোত বেরোইতেছে। যেখান থেকে পাথর সরায় ওখান থেকে স্রোত বের হয়। আল্লাহর রসুল বেহুশ হয়ে জমিনের উপরে পড়ে গেছে। ওরা বেহুশ পয়গম্বরকে দাঁড় করায়া আবার পাথর মারছে, আবার নবী বেহুশ হয়ে পড়ে গেছে। বেহুশ পয়গম্বর জমিনে পড়ে রয়েছে, আবার নবীজির হুশ আসছে, তো ওরা রসুলকে আবার পাথর মারছে। হাবিবি কিবরিয়ার কুরবানি চিন্তা করে দেখেন, কেউ নাই, পয়গম্বর একা, পাশে কেউ নাই। আল্লাহর রসুলকে এমন নির্যাতন ওরা করতেছে যে আল্লাহর রসুল যখন বেহুশ হয়ে পড়ে গেছে, একটা কাফেরের দিলের ভিতরেও এই রক্ত দেখা মায়া লেগে গেছে। পয়গম্বরের গায়ে খুন ঝরতেছে, এটা দেখা কাফেরের দিলের ভিতরেও মায়া লেগে গেছে। কাফের তার গোলামকে বলে, এই গোলাম যা, মুহাম্মদ মইরা না যায়, যা তার একটু পানি পান করা, ঠান্ডা পানি পান করা। একদিক দিয়া নবীর খুন ঝরতেছে, নির্যাতিত পয়গম্বর এই প্রচন্ড গরমে মরু প্রান্তরে পাথরের দেশে তাইফের পরে চতুর্দিক থেকে পাথরের আঘাতে ক্লান্ত বেহুশ পয়গম্বর পানি নিয়ে গোলাম হাজির হয়েছে। এমন মজলুম হালতে আল্লাহর রাসূল পানি পান করতেছে। নবীজির দয়া হয়ে গেছে যে পানি নিয়ে আসছে তার উপরে। তারে বলে, কে তুমি, কি তোমার নাম, কই তোমার ঘর? আগন্তুক বলে, আমি নেনোয়ার বাসিন্দা। কথাটা বলতেই আল্লাহর রাসূল বলে, নেনোয়া এ তো আমার ভাইয়ের এলাকা, ওখানে পয়গম্বর ইউনুস আমার ভাই। কোথায় নেনোয়ার, কোথায় তায়েফ মক্কা, তার খবর আপনার কাছে। আল্লাহর রসুল বলে, ভাইয়ের খবর ভাইয়ের কাছে থাকবে না তো কার কাছে থাকবে? খবর তো আমার না, খবর দেয় স্বয়ং আল্লাহ।
আমার ভাইয়ের এলাকা, তুমি আমার ভাইয়ের এলাকার লোক। নবীর মুখের এই শব্দ উচ্চারণ হওয়ার সাথে সাথে গোলাম বলে, এমন সত্যবাদী কোনোদিন মিথ্যা হতে পারে না, আমি কালেমা পড়ে ফেলাইলাম। একদিক দিয়ে নবীর রক্ত ঝরতেছি, আর একদিক দিয়ে কাফের মুসলমান হইতেছে। নবীজিকে পাথরে পাথরে রক্তাক্ত করে জমিনে ফেলে দিয়েছে। তৃতীয়বার যখন আল্লাহর রাসূল বেহুশ হয়ে গেছে, আল্লাহর রাসূল আল্লাহর দিকে, আসমানের দিকে তাকায় বলে, ওগো আল্লাহ, ও আল্লাহ, আপনি আমাকে কার কাছে ছাইড়া দিলেন, কার হাতে ছাইড়া দিলেন আল্লাহ? সরওয়ারে দু আলম নবী যখন মুখ দিয়ে এটা উচ্চারণ করছেন, ওগো আল্লাহ, আপনি কার হাতে ছাইড়া দিলেন, এই কথাটা রসুলের মুখ দিয়ে বের হওয়ার সাথে সাথে শুধু আসমান জমিন কাঁদছে তা না, আরশ বহন করা ফেরেশতারাও হাউমাউ করে কেঁদে উঠেছে। আকাশের সব ফেরেশতারা এক আওয়াজে কান্না শুরু করে দিছে। আল্লাহ তাআলা এক ঝাঁক ফেরেশতা মাটিতে পাঠায় দিছে, যা আমার বন্ধু বলে আমি কার হাতে ছেড়ে দিছি, এখন আমার বন্ধুর অনুমতি সাপেক্ষে তায়েফবাসীকে জমিনের সাথে তোরা মিশায় দে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আইসা বলে, পয়গম্বর, এরা পাহাড় পরিচালক ফেরেশতা, আপনি আদেশ করলে দুই পাহাড়ের চিপা দিয়া যারা আপনার গায়ে হাত তুলছে তাদের মাটির সাথে মিশায়া দিবে। আল্লাহর রাসূল বলেন, না, মিটায়া দেওয়া যাবে না, ওরা যদি মরে যায় তাহলে আমি কালেমার দাওয়াত দিব কার কাছে? আল্লাহর রাসূল দুহাত তোলে আল্লাহকে বলে, ওগো আল্লাহ, ওরা বুঝে নাই, ওগরে মাফ করে দাও। সাধারণ মানুষের প্রশ্ন হলো, আরে নেককার যদি নেককার হয় তাহলে তাগর দোয়া কবুল হয় না কে? তারা গজব চায় আনতে পারে না? না, নবী যেমন কষ্টে পড়ে বদদুয়া করে না, দোয়াই করে। মনে রাখবেন, যারা সত্যিকারের আল্লাহওয়ালা, যারা সত্যিকারের নায়েবে নবী, এদের রক্ত ঝরে কিন্তু তাদের জবান বদদুয়া পড়ে না, বদদুয়া ঝরে না তাদের মুখ দিয়া, বদদুয়া ঝরে না। তারা ত্যাগ দিতে জানে, কোরবানি দিতে জানে, বদদুয়া করতে জানে না। তবে হ্যাঁ, এই অসহায়ত্ব যত বেশি হয়, রবের সাথে বান্দার তাআল্লুক আর সম্পর্ক তত বেশি হয়।
কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে নিজের কাছাকাছি টেনে নেয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেহুশ হয়ে পাথরের আঘাতে আঘাতে মাটিতে পড়ছেন, এমন অসহায়ত্ব যে নবীজির এই অসহায় হালত দেখে আসমানের ফেরেশতারাও সব একসাথে চিৎকার করে কাঁদছে, একসাথে সারা আসমান কান্দে দিছে একসাথে। যখন সারা আসমান একসাথে কাঁদতেছে, ওই সময় আল্লাহ তাআলা তার বন্ধুকে কত কাছে টানতেছে। এবং এই তাইফের মাইরের পরে আল্লাহর রাসূলকে মিআরাজ করাইছেন আল্লাহ তাআলা। যে কে বলেছে ছেড়ে দিয়েছি, দেখেন না আরশে আজিমে দাঁড় করায়া দিয়েছি আপনাকে, আরশে দাঁড় করায়া দিছি, ছেড়ে দিছি নাকি? আল্লাহর রাসূল অসহায়ত্ব বরণ করেছেন, সাহাবীরা অসহায়ত্ব বরণ করেছেন। এই অসহায়ত্ব ইসলামের শান, এই অসহায়ত্ব ইসলামের শান। এই সময় ইসলামের গোনা বাছা মর্দে মুমিন বাছাই হয়। আল্লাহ তাআলা যাদের পছন্দ করেন তাদের বাছাই করতে থাকেন। এই জন্য দিলের ভেতরে যেন এই কথা না আসে কখনো, যুগ ইসলামের না, মুসলিম হওয়া যাবে না, যুগ আলেমের না, ছেলে আলেম বানানো যাবে না, যুগ নেককারের না, আরে জমানা একরকম, ডিজিটাল যুগে এইটা চলে না, এটা দিলের ভেতরে আনা যাবে না। হ্যাঁ, কে বলেছে ডিজিটাল যুগে চলে না? ইমানের ইমানদারি আর মুসলমানের মুসলমানি দাজ্জালের সামনেও চলে, দাজ্জালের সামনেও চলে, দাজ্জালের সামনেও চলে। সুতরাং ইমানের উপরে লাগবে ইস্তেকামাত, ইস্তেকামাতের সাথে ইমানের উপরে অটল থাকতে হবে। আর ইস্তেকামাত যেটা, এইটা মুহাব্বত ছাড়া হয় না। মুহাব্বত যত পাওয়ারফুল হয়, ইস্তেকামাত তত পাওয়ারফুল হয়। মুহাব্বত যত পাওয়ারফুল হয়, মুহাব্বত মুহাব্বত আল্লাহর জন্য মুহাব্বত যত পাওয়ারফুল হয়, আল্লাহর বিধান মানার ইস্তেকামাত তত পাওয়ারফুল হয়। দেখেন না আল্লাহর জন্য মুহাব্বতটা স্টাইলটা কি, আল্লাহর মুহাব্বতের মানে পাওয়ারটা কিরকম দেখাইতেছে খলিলুল্লাহ। এই এই তো জিকাদা মাসের শেষ ভাগ, জিলহাজে এক মুহাব্বতের পরীক্ষা হইছে। যেই মুহাব্বতের দৃশ্য দেখে ওই যে আমি বলেছি দুইবার আসমানের সব ফিরিস্তা কেঁদেছে, একবার হাবিবুল্লাহর রক্ত ঝরা দেখে কেঁদেছে, আর একবার আল্লাহর সাথে ইব্রাহিমের প্রেম করা দেখে কেঁদেছে।
সারা আসমানের ফেরেশতারা কেঁদেছে। কখন? যখন হযরত ইব্রাহিমকে আল্লাহ তাআলা নির্দেশ করলেন, যাও প্রিয় বস্তু সন্তানটা আমার রাহে কোরবানি দিয়ে দাও। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দূর মক্কায় সফর করবেন, ঘর থেকে বের হয়ে গেলেন। ছোট্টবেলায় কোলের শিশু ইসমাইলকে মক্কায় হাজেরার কোলে বনবাস দিয়ে এসেছিলেন। আজকে দীর্ঘদিন পরে আদেশ হয়েছে, যাও আদরের সন্তানটারে আমার রাহে কোরবানি দিয়ে দাও। হযরত ইব্রাহিম আল্লাহর খলিল চলে গেলেন মক্কায়। দেখে মক্কায় আজ আর মরুভূমি নাই, এখন এক বাজার জমেছে। এখানে জমজমের পানির কুয়া, মানুষ বসবাস করে। শত শত বাড়ির ভিড়ে ইব্রাহিম এবার যায় জিগায়, এই মক্কার লোকেরা, ইসমাইলের ঘর কোনটা, হাজেরার ঘর কোনটা? দেখায় দেয় ওইটা হাজেরার ঘর। হযরত ইব্রাহিম আল্লাহর খলিল হাজেরার ঘরের দরজায় দাঁড়ায়া ডাকতেছে, ইসমাইল রে, আসনি রে সন্তান। হযরত ইসমাইল ঘর থেকে দৌড়ে মায়ের কাছ থেকে ঘরের দরজায় আসছে। আইসা দেখি এমন একটা জামা পরা মানুষ দাঁড়ানো আছে, ঠিক হুবহু একটা জামা ঘরে ঝুলানো আছে। এই জামাটার সাথে তার মাকে এই বছরের পর বছর ভালোবাসা প্রকাশ করতে দেখেছে। এই জামার কাছে যায়া মাকে গ্রাম নিতে দেখেছে, এই জামা জড়িয়ে কানতে দেখেছে। কখনো সন্তান হয়ে জিগাইছে, মা এটা কার জামা গো মা? ঘরে ঝুলানো যা ধইরা কান্দ, যার থেকে গ্রামল। হাজেরা আবেগে এসে বলেছে, এটি খলিলুল্লাহর জামা, যাকে আগুনে পোড়ায় না। এ জামায় তার ঘাম আছে, যে তোর বাবা ইব্রাহিম, যিনি আল্লাহর খলিল, তোর বাবার গায়ের জামা আমি ঘরে ঝুলায় রাখছি, এ জামার থেকে তোর বাপের ঘামের ঘ্রাণ খুশবু লই বেটা। ইসমাইল দেখে হুবহু আর একটা জামা পরা লোক সামনে দেখা যায়, মাথায় পাগড়ি, গায়ে লম্বা জামা, সুন্দর চাঁদের চেহারা, যেমনটি বাবার বর্ণনা ইসমাইল মার কোলে শুনছে।
ইসমাইল বাবাকে দেখে চিনে ফেলে ডাক দিয়েছে, বাবা ইব্রাহিম। জি, আমি তোর বাপ ইব্রাহিম। হাত বিছায়া দিছে, আয় আমার বুকে আয়। আজকে ইব্রাহিম তার সন্তানকে বুকে লইছে, সেই শিশু ইসমাইলকে বনবাস দিছে। আজকে কিশোর ইসমাইলকে বুকে লইছে, বুকে লয়ে এই সন্তানকে বলে, সন্তান রে চল মিনায় বেড়াইতে যেতে হবে, চলুন বাবা মিনায় যাই। বাবার সাথে মিনায় চলে গেছে। মিনায় যায় ইব্রাহিম সন্তান ইসমাইলকে বলে, ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল মানামি আন্নী আযবাহুক। এই সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে তোকে আল্লাহর জন্য আমি জবাই করতেছি। ইসমাইল বলে, বাবা আল্লাহর খলিল, আপনি নবী, আপনার স্বপ্ন আল্লাহর ওহী ছাড়া অন্য কিছু না। বাবা গো, এক সেকেন্ড আর দেরি করা যাবে না, এই যে আমি ইসমাইল প্রস্তুত হয়ে গেছি। ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহর কোরআন কথা বলে, আল্লাহর কোরআন কথা বলে। ইসমাইল তার বাপকে বলতেছে, বাবা আপনি আমাকে চিৎ করে শোয়েন না, আমার চেহারা দেখলে আপনার মায়া লাগবে। ও বাবা, আপনি আমার মুখটাকে মাটির দিকে দিয়ে আমার উপর করে শোয়ান, যেন ইসমাইল আপনি দেখতে না পান। ইতিহাস বলে ইসমাইল বলে, আব্বা, বছরের পর বছর আমি আপনার গায়ের জামার সাথে আমার মারে প্রেম করতে দেখেছি। বাবা, আপনি যখন আমার গলাটা কাটবেন তা আমার গায়ের রক্ত বের হওয়ার আগেই আমার জামাটা একটু খুলে ফেলেন, আমার জামায় যেন রক্তের দাগ না লাগে আব্বা। আর আমার এই জামাটা আমার মার কাছে নিয়ে একটু হাদিয়ে দিয়েন। ইব্রাহিম হারানোর বেদনা যেমন ইব্রাহিমের জামা থেকে মা ঘ্রাণ নিয়েছে, ইসমাইল হারানোর বেদনাটা আমার মা এ জামা থেকে নিতে পারবে। আব্বা, এই জামাটা আমার মারে হাদিয়ে দিন। মা তো জামা দেখা সন্তান স্মরণ করবে। তবে বাবা, আপনি আপনার চক্ষুকে কাপড়ের দ্বারা বান্ধালন, যেন আমাকে দেখা না যায়। ছুরি ধার দিয়া লন, হাত পাগুলো শক্ত করে বেঁধে লন, যেন নড়াচড়া না হয়। আর আল্লাহর প্রেম সাগরে ডুইবা যান। আপনি খলিলুল্লাহ, আমি কমাস কম জবিহুল্লাহ হয়ে যাই।
ইসমাইলকে প্রস্তুত করে এবার পৃথিবীর একমাত্র ঘটনা যা এর পূর্বেও দুনিয়ার মাটিতে কখনো হয় নাই, কিয়ামত পর্যন্ত কোনো দিন এমন ঘটনার পুনরাবৃত্তি আর ঘটবে না, যে বাপ হইয়া সন্তানের গলায় আল্লাহর নামে ছুরি ধরতেছে আল্লাহকে পাওয়ার জন্য। পিতা হয়ে পুত্রের গলায় যখন ছুরিটা ধরেছে আর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন ছুরিটা চালাইতেছে, ঠিক ওই সময় সারা আসমান কাঁদতেছে, ফেরেশতারা সব কাঁদতেছে। ফেরেশতাদের কান্নার আওয়াজে আল্লাহ কয়, এই ছুরি সাবধান, ইসমাইল কাটবি না, ইসমাইলের গায়ের একটা পশম কিন্তু কাটিস না। ছুরিকে মানা করে দিয়েছে। জিব্রাইলকে আদেশ করেছে, যাও জিব্রাইল, জান্নাত থেকে দুম্বা লাও, ইসমাইলকে ছুরির নিচ থেকে সরাও, দুম্বাকে ছুরির নিচে খলিলের সামনে শোয়া দাও। হযরত জিব্রাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে যখন দৌড় দিছে, তখন হযরত জিব্রাইল তাকবীর দিতেছে আর গোটা আসমানের ফেরেশতারাও তাকবীর দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তাকবীর দিছে। ইসমাইলের সরায়া দুম্বাকে ছুরির নিচে যখন শোয়া দিছে, তো হযরত ইব্রাহিম যখন দুম্বাটাকে জবাই করে ফেলেছে, চক্ষুটা কাপড়টা খুলেছে, খুলে দেখে আহ, এ দেখি সন্তানের লাশ নাই, এ তো জান্নাতের দুম্বা। সাথে সাথে ইব্রাহিম চিৎকার করে আর একটা তকবীর দিছে, সারা দুনিয়ার ফেরেশতারা সে তকবীরে কণ্ঠ মিলাইছে, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ওগো আল্লাহ, তুমি সবচেয়ে বড়, সকল প্রশংসা তোমার, যেই মাওলা আমাকে সন্তানের লাশ দেখাও নাই, জব করা সন্তান দেখাও নাই, জবাই করা পশুর দৃশ্য আমাকে তুমি দেখাইছো। আর ইসমাইল সাথে সাথে তাকবীর দিয়ে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে তিন মানুষের মুখ থেকে জিব্রাইল, ইব্রাহিম, ইসমাইলের কণ্ঠের তাকবীর যখন চলতেছে, এই প্রেম তাকবীরে সারা দুনিয়ার ফেরেশতারা, আসমানের ফেরেশতারা তাকবীর দিতেছে। এই কারণেই এই যে নয় তারিখ, নয় তারিখ ফজরের নামাজ থেকে সারা দুনিয়ার তাকবীরে তাশরীক শুরু হবে, আইয়ামুত তাশরীক।
আইয়ামুত তাশরীকের পাঁচ দিন তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রতি ফজরের নামাজের পরে মুসলমানরা তকবীর পড়বে। হাজিরা মিনা ইসমাইল ইব্রাহিমের নকল করে তকবীর পড়বে, আর সারা দুনিয়া ফিরিস্তাদের নকল করে সকল বালেগের তকবীর পড়া ওয়াজিব। পুরুষরা জোরে পড়বে, নারীরা আস্তে পড়বে। হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তোমরা এই তকবীরে তাশরিক পড়ার দিন আসার আগে, আইয়ামুত তাশরিক আসার আগে ঘরের ভেতরে তারিখ লেখা নিজের আহালকে স্মরণ করায়া দিবা, তারা যেন ইব্রাহিমের সেই জবেহের দৃশ্যকে ভুলে না যায়, তারা যেন প্রেমিক হইয়া প্রতি নামাজের পরে তকবীর পড়া লয়।
বালেক পুরুষ একবার পড়বে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন একবার না, তিনবার পড়বে। আহমদ বিন হাম্বাল বলে তিনবার পড়বে। ইমাম আজম আবু হানিফা বলে না, বালেক পুরুষেরা বালেক মহিলারা একবার করে তাকবীর পড়বে, পাঁচ বেলা ফরজ নামাজের পরে পড়বে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সারা দুনিয়া কেঁদেছে, প্রেমের দৃশ্য দেখে কেঁদেছে। কারণ প্রেম যত বেশি হয় ইস্তেকামাত তত মজবুত হয়। ইসমাইলি ইস্তেকামাত, হাজেরার ইস্তেকামাত আর ইব্রাহিমি ইস্তেকামাত যদি কেউ নিজের ভেতরে আনতে চায় তাইলে হাজেরার প্রেমের মতো প্রেম লাগবে, ইসমাইলের প্রেমের মতো জ্বলন লাগবে, ইব্রাহিমের প্রেমের মতো প্রেমের ঝুড়ির মালিকানা লাগবে, তাহলে ইস্তেকামাত হবে। হাজার পাপের ভিড়ে, হাজার মুসিবত ঘিরে যখন সে বসবাস করবে, তখন তার ইসলাম, তার দিন, তার ঈমান তাকে অটল অবিচল রাখবে। যদি সেই অটলতা আর অবিচলতায় স্থির থাকতে পারে, তো মরার সময় জান্নাত খুলে তাকে ডাক দেয়া হবে, ভয় নাই, আয় সিধা জান্নাতে চলে আয়, আল্লাহ তোর অপেক্ষায় আছে, আল্লাহ হবে মেজবান, তুই হবি মেহমান। আল্লাহু আকবার জোরে করে বলেন।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ
ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম নাহনু আউলিয়াউকুম নাহনু আউলিয়াউকুম নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। একটা আজব মেহমানদারি আল্লাহ করবে কালিমার ইস্তেকামতের উপরে। যেমন মেহমানদারি পেয়েছে হযরত আসিয়া, যেমন মেহমানদারি পেয়েছে হযরত আসিয়ার সাথে কালিমা পড়নেওয়ালা দাসী, যেমন মেহমানদারি পেয়েছে কাজের লোক, ফেরাউনের কাজের বুয়ার বাচ্চা কাচ্চা মুমিন, কিন্তু ইস্তেকামাত এত যে আগুনের তেলের ভেতরে ছাড়তেছে তখনও কয় লা ইলাহা ইল্লাল্লাহ। মায়ের সামনে সন্তানগুলো তেলের কড়াইতে ছাড়তেছে তখনও কয় লা ইলাহা ইল্লাল্লাহ। তো মামুনুল হক, সাখাওয়াত রাজি, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী এমন মৌলবী এক দুই জন না, সারা বাংলার সব মৌলবীকেও যদি কড়াইয়ের তেলের ভিতরেও দেয় তখনও পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন ইসলামের উপরে ইস্তেকামাত লাগবে। কারণ ইসলাম যত অসহায় হবে তত এই অসহায়ত্বের সাথে মুসলমানের মূল্য আল্লাহর কাছে বাড়বে। বাদা আল ইসলামু গরিবা সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা।
এই জাতি মনে থাকবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ, কখনো কিছু মুমিনের নীরবতা, কখনো তাদের ধৈর্য, কখনো তাদের দিন ইসলাম মানার গোপনীয়তা মনে করবে না ইসলাম থেমে গেছে। না, এ নীরবতা একদিন ইসলামের বিজয়ের পতাকাকে উপরে তুলে ধরবে, পতাকাকে উপরে তুলে ধরবে। ইসলামের ইতিহাস জলজন্ত ইতিহাস, মুমিনের ইতিহাস এইভাবেই চলছে, এভাবেই চলছে, হ্যাঁ এভাবেই বাকি থাকবে যতদিন না ইসরাফিল বাঁশিতে বাঁশি না বাজাবে। সুতরাং নিরাশা নাই, আশায় আশায় ভরা মুমিনের দিনই জীবন। নিরাশা নাই, আশায় আশায় ভরা মুমিনের ইমানি জীবন, ঠিক কিনা? হ্যাঁ, আওয়াজ করে বলেন ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। দিন ছাড়বেন না, মানবেন, অবহেলা করবেন না, শক্ত করে ধরবেন। ইস্তেকামাত কি দুর্বল হবে না মজবুত হবে? মজবুত। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ?